বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, বাখা খামসুম মা আসকালাহুন্না ফিল মিজান ওয়া সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, মনোযোগ সহকারে শ্রবণ করিয়া লও। জমিনের মধ্যে বসে বসে তুমি যখন বেশি বেশি রবের প্রশংসা করবা, রবের পবিত্রতা ঘোষণা করবা, বারবার যখন এই কথাগুলো বলবা সুবহানাল্লাহ, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, যে মানুষ নাকি জমিনের মধ্যে বসে বসে বারবার বেশি বেশি সুবহানাল্লাহ বলেছে পড়েছে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, রব তাকে সাধারণত দুই দুইটা পুরস্কার দেয়। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, তার প্রথম পুরস্কার হলো রব্বুল আরশিল কারীম আসমানের ফেরেশতাদের সামনে বসে বসে এই কথাগুলা বলতে থাকে, ও আসমানের ফেরেশতা, তোমরা তো বলেছিলা জমিনের মধ্যে যদি আমি আমার প্রতিনিধি পাঠাই, আমি যদি মাখলুকাত মানুষ দুনিয়াতে পাঠাই, তারা নাকি ঝগড়া ফাসাদ করবে, মারামারি হানাহানি করবে। দেখো তো তারা জমিনের মধ্যে বসে বসে আমি রব পবিত্র সেই ঘোষণা করতেছে, বারবার এই কথাগুলো বলতেছে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, তামাম পৃথিবীর মানুষদেরকে কথাগুলো জানিয়ে দেন, যেই মানুষটা নাকি জমিনে বসে সুবহানাল্লাহ বারবার পড়েছে, রব্বুল আরশিল কারীম আসমানের ফেরেশতাদের সাথে বসে বসে এই কথাগুলা বলতেছে, আসমানের ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, যেই মানুষটা জমিনে বসে আমার পবিত্রতা ঘোষণা করেছে, আমি মহান রব নিজে তাকে পবিত্র বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, যে মানুষ নাকি জমিনের মধ্যে বসে বসে সুবহানাল্লাহ বারবার পড়ে, প্রতিবার সুবহানাল্লাহ বলাতে রব্বুল আরশিল কারীম তার নামে লিপি লিপিবদ্ধ করে জান্নাতের ভিতরে কি ঘাস লাগাইয়া দেওয়া হয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে ঘাস দিয়ে তারা কি করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার নিজাম হলো কোনো মানুষ যখন নতুন করে জায়গা ক্রয় করে, জায়গাটা দখলে নেওয়ার জন্য প্রাথমিক অবস্থায় গাছ রোপণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মানুষটা জমিনের মধ্যে বসে বসে সুবহানাল্লাহ পড়েছে, আমি তার নামে লিপিবদ্ধ করে লিপিবদ্ধ করে জান্নাতের ভিতরে গাছ লাগাইছি। এই কথা বইলা জান্নাতের ভিতরে তার জায়গা রয়েছে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, হাসরের ময়দানে যখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জাহান্নামের দিকে চলতে থাকবে, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে, ইয়া আল্লাহ, নবীজি তো বলেছিল জমিনের মধ্যে যখন আমরা ছিলাম, দুনিয়াতে যখন ছিলাম, জমিনের মধ্যে যদি নাকি কোনো মানুষ তোমার পবিত্রতা ঘোষণা করেছে, সুবহানাল্লাহ পড়েছে, তুমি নাকি তাকে জান্নাতের ভিতরে একটি ঘাস দিয়েছ। ইয়া আল্লাহ, জমিনে বসে বসে আমি গাছ রোপণ করেছি জান্নাতের ভিতরে, কিন্তু আমি এত দুর্ভাগা কি করে হলাম, আমি আমার জান্নাতের ঘাসগুলো দেখতে পারবো না। ইয়া আল্লাহ, আপনি যদি আমাকে আমার গাছগুলো একবার দেখার সুযোগ করে দিতেন, রব্বুল আরশিল কারীম জান্নাতের ভিতরে প্রবেশ করাইয়া সুবহানাল্লাহর ঘাসগুলো যখন তাকে দেখাইয়া দিবে, ওই মানুষগুলা তখন বলতে থাকবে, আল্লাহ, আপনার নিজাম তো হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছিলেন যে মানুষ নাকি একবার জান্নাতের ভিতরে প্রবেশ করিবে, তাকে আর কখনো আপনি জান্নাত থেকে বের করে দিবেন না। এই কারণে আমি বলি ভাই, আপনি যখনই সময় পাইবেন বেশি বেশি পড়তে থাকেন সুবহানাল্লাহ। দুই নম্বরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আলহামদুলিল্লাহ। রব্বুল আরশিল কারীম বলেন, যেই মানুষ নাকি জমিনের মধ্যে বসে বসে আমি রবের প্রশংসা করে, আমি রবের বরত্ব নিয়ে আলোচনা করে, আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আরশিল কারীম বলেন, যেই মানুষ নাকি রব্বুল আলামিন যখন তাকে কোনো নিয়ামত দান করে, নিয়ামতের শুকরিয়া আদায় করে, রব্বুল আলামিন তাকে আরো নিয়ামত বাড়িয়ে দেয়। জমিনের মধ্যে যদি কোনো মানুষ নিয়ামত পাওয়ার পর নিয়ামতের না শুকরিয়া করে, ও রব্বুল আলামিন তার নিয়ামত গুলাকে চিনিয়ে নেয়। পাশাপাশি আয়াতের শেষ অংশে ও রব্বুল আলামিন বলেন, এবং কঠিন আযাব রয়েছে। সাইয়্যিদানা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তুর পাহাড়ে মহান রবের সাথে কথা বলার জন্য যখন রওনা হয়েছেন, প্রতিমধ্যে একজন লোকের সাথে সাক্ষাৎ হয়েছে। নবীজি মূসাকে ডেকে বলেন, নবী মূসা, আপনি যখন আল্লাহর সাথে কথা বলবেন, আমার বিষয়ে রবকে একটু জিজ্ঞাসা করবেন, রব আমাকে কেন তৈরি করেছেন, কেন সৃষ্টি করেছেন, আমাকে আল্লাহ গাছের ডিমের মতন কেন বানিয়ে রেখেছেন, আমি রবের শুকরিয়া ভালো করে আদায় করতে পারি না, তার কারণ হলো রবের ইবাদতগুলো ভালো করে করতে পারি না, তার কারণ হলো রব আমাকে দুইটা হাত এবং দুইটা পা কোনো কিছুই দেয় নাই। রবকে জিজ্ঞাসা করবেন, রব কেন আমাকে সৃষ্টি করেছে। নবী মূসা যখন রবের সাথে কথা বলে বাড়ির এদিকে রওনা হলেন, সাইয়্যিদানা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোককে দেখে মুখটা অন্যদিকে ঘুরিয়ে চলে যেতে লাগলেন। ওই লোকটা পিছন দিক থেকে ডাইকা বলেন, হে নবী মূসা, রব্বুল আরশিল কারীমের কাছে কি আমি নাখান্দা মানুষের বিষয়ে আলোচনা করেছিলেন কিনা? নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকা বলেন, হ্যাঁ, কথা বলেছিলাম। এই কথা বলতেই ওই লোক রব্বুল আরশিল ও রব্বুল আরশিল কারীমের কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে লাগলেন। নবী মূসা বললেন, ভাই তুমি কি জানো রব তোমাকে কি বলেছে? ওই লোক জবাব দিল, হে নবী মূসা, আল্লাহ আমাকে আমার কথাই যে রব জবাব দিয়েছে এটাই তো বড় নিয়ামত। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাইকে বলেন, ও ভাই, তোমাকে তো মহান রব্বুল আলামিন এই কারণে বলে বানিয়েছে, জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে একটা ছিদ্র রয়েছে, সেই ছিদ্র নাকি তোমাকে দ্বারা বন্ধ করা হবে। ওই লোকটা আরো জোরে চিৎকার করে বলতে লাগলেন, আল্লাহু আকবার। নবী মূসা বলেন, ভাই তুমি কি জানো রব কি বলেছে? ওই প্রতীকে ডাইকা বলেন, নবী মুসা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বানাইছে, তার মর্জি অনুযায়ী আমাকে বানাইছে, জান্নাত দেখ অথবা জাহান্নাম দেখ এটা তার বিষয়, কিন্তু আমি একজন নাচিজ নাফরমান মানুষের কথাই যে রব জবাব দিয়েছে, এটাই তো আমার জন্য সৌভাগ্য। সুবহানাল্লাহ। আল্লামা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, ওই মানুষটা যখন কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে রবের প্রশংসা করতে শুরু করলেন, আল্লামা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, সঙ্গে সঙ্গে রব্বুল আরশিল করিম তাকে দুইটা হাত আর দুইটা পা পরিপূর্ণ সুস্থতা দান করেছেন। সুবহানাল্লাহ। রব্বুল আরশিল করিম বলেন, শুধু তাই নয়, আলহামদুলিল্লাহ শব্দের এত ফজিলত আর এত ব্যাখ্যা রয়েছে রয়েছে। ও রব্বুল আরশিল করিম বলেন, নবী আমার, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, তারা যদি আলহামদুলিল্লাহ শব্দের ব্যাখ্যা লিখতে শুরু করে, একবার নয় দুইবার নয়, সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে যত পানি রয়েছে সমস্ত পানিকে যদি রব্বুল আরশিল কারীম কালি বানাইয়া দেয়, মানুষ এবং জিন জাতিকে যদি লেখার যোগ্যতা দিয়ে দেয়, রব্বুল আরশিল কারীম বলেন তাদেরকে একবার নয় দুইবার নয়, সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ, সাতবার পর্যন্ত যোগ্যতা দিলেও দেখা যাবে কলম শেষ কালি শেষ, কিন্তু আলহামদুলিল্লাহ শব্দের ব্যাখ্যা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। এই কারণে ভাই রব্বুল আরশিল কারীমের নবী আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, বান্দা তুমি যখন সময় পাইবা বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়ো। তিন নাম্বার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, বান্দা তুমি যখনই সময় পাইবা পড়তে থাকো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে এই মানুষ নাকি জমিনের মধ্যে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ এ শব্দগুলো বারবার পড়ে, বেশি বেশি পড়ে, তার দিলটা পরিষ্কার করে দেয়। ও রব্বুল আরশিল কারীম বলেন তার ঈমানকে তরুতাজা করে দেওয়া হয়। ও রব্বুল আরশিল কারীম বলেন যেই মানুষটা নাকি জমিনের মধ্যে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দগুলো বেশি বেশি পড়ে, তার দৃষ্টান্ত হলো ওই গাছের মতন। কোন গাছ? রব্বুল আরশিল কারীম বলেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহ মাসালান কালিমা তাইবাতান কাশাজারা। রব্বুল আরশিল কারীম বলেন, নবী আমার, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি ভালো করে জানিয়ে দেন, দেখো দেখো, জমিনের মধ্যে যারা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি এই শব্দগুলো বারবার পড়ে, তার দৃষ্টান্ত হলো পবিত্র গাছের নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে নবী প্রশ্ন করলেন, আল্লাহ পবিত্র ঘাস কোন গাছ? রব্বুল আরশিল কারীম বলেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহ মাসালান কালিমা তাইবাতান কাশাজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, পবিত্র গাছ হলো সেই গাছ যে গাছের শাখা প্রশাখাগুলো সাত আসমানের উপরে চলে যায়, যে গাছের শিকড়গুলো সাত জমিনের নিচে চলে যায়। জমিনের কোনো ঝড় তুফান, দুনিয়ার যতই ঝড় তুফান আসুক না কেন, ওই গাছের যেমন কোনো ক্ষতি করতে পারে না, ঠিক তদরূপভাবে যেই মানুষ নাকি জমিনের মধ্যে বসে বসে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দগুলো বেশি বেশি পড়ে, দুনিয়ার কোনো বাতিল ফেরকা তার ঈমানকে নষ্ট করতে পারবে না। রব্বুল আরশিল কারীম বলেন, যেই মানুষ নাকি জমিনের মধ্যে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বে, তার সাথে আমার সম্পর্কটা কেমন হবে? একদিনের ঘটনা, প্রসিদ্ধ একজন বর্ণনাকারী আল্লামা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি হজ্জের সফরে গেলেন। গিয়ে দেখেন মক্কাতে বহুদিন অনাবৃষ্টির কারণে মক্কার জমিনটা ফেটে চৌচির হয়ে গিয়েছে। মক্কার মানুষগুলো বৃষ্টির নামাজের জন্যে পাহাড়ের দিকে রওনা হলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তাদের পিছনে পিছনে রওনা হলেন। সবাই যখন পাহাড়ের কাছে গিয়ে নামাজে দাঁড়াইলেন, পিছন দিক দিয়ে জীর্ণ শীর্ণ একজন লোক একটা গুহার ভিতরে গিয়ে সেজদায় পড়ে কপালটা জমিনের মধ্যে লাগাইয়া এই কথা বলতেছে, আল্লাহ আমার কপালটুকু তোমার কুদরতি পায়ের মধ্যে লাগাইলাম, যতক্ষণ পর্যন্ত তুমি জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ না করবা ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাবো না।
আমার কপালটুকু তোমার কুদরতি পায়ের মধ্যে লাগাইলাম, যতক্ষণ পর্যন্ত তুমি জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ না করবা ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাবো না।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি তাকায় তাকায় আর জিনিসগুলা দেখতেছেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তাকায় তাকায় আর জিনিসগুলা দেখতেছেন।
হঠাৎ করে মুসুলধারে যখন মক্কার জমিনে বৃষ্টি বর্ষণ হতে লাগলো, মক্কার মানুষ বলতে লাগলো, আহারে এটা আমাদের বাহাদুরি, নামাজে দাঁড়াইছি সাথে সাথে রব্বুল আরশিল কারীম জমিনে বৃষ্টি দিয়ে দিয়েছে।
হঠাৎ করে মুসলধারে যখন মক্কার জমিনে বৃষ্টি বর্ষণ হতে লাগলো, মক্কার মানুষ বলতে লাগলো, আহারে এটা আমাদের বাহাদুরি, নামাজে দাঁড়াইছি সাথে সাথে রব্বুল আরশিল কারীম জমিনে বৃষ্টি দিয়ে দিয়েছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, কাহিনী তো অন্য জায়গায়, নামাজের পরে যখন মুসুলধারে বৃষ্টি শুরু হলো, সবাই যার যার বাড়ির দিকে রওনা।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, কাহিনী তো অন্য জায়গায়, নামাজের পরে যখন মুসলধারে বৃষ্টি শুরু হলো, সবাই যার যার বাড়ির দিকে রওনা।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি ওই জীর্ণ শীর্ণ মানুষের পিছনে পিছনে যাইতেছে, ওই লোকটা কোথায় যায় তা দেখার জন্যে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ওই জীর্ণ শীর্ণ মানুষের পিছনে পিছনে যাইতেছে, ওই লোকটা কোথায় যায় তা দেখার জন্যে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি দেখলাম ওই লোকটা এমন এক বাড়িতে প্রবেশ করেছে যেই বাড়িতে নাকি গোলাম বিক্রি করা হয়।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি দেখলাম ওই লোকটা এমন এক বাড়িতে প্রবেশ করেছে যেই বাড়িতে নাকি গোলাম বিক্রি করা হয়।
পরের দিন সকালবেলা ওই বাড়িতে আমি গিয়েছি, যাইয়া জিজ্ঞাসা করলাম, ভাই আপনার কাছে কি কোনো গোলাম আছে কিনা?
পরের দিন সকালবেলা ওই বাড়িতে আমি গিয়েছি, যাইয়া জিজ্ঞাসা করলাম, ভাই আপনার কাছে কি কোনো গোলাম আছে কিনা?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন এই কথা বললাম অনেকগুলো গোলাম আমার সামনে হাজির করেছে, কিন্তু গতকাল রাত্রের যে গোলাম, গতকালকের যে গোলামটা আমি দেখেছি সে তো আমার সামনে আসে নাই।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন এই কথা বললাম, অনেকগুলো গোলাম আমার সামনে হাজির করেছে, কিন্তু গতকাল রাত্রে যে গোলাম, গতকালকের যে গোলামটা আমি দেখেছি সে তো আমার সামনে আসে নাই।
জিজ্ঞাসা করলাম, ভাই আর কোনো গোলাম আছে কিনা?
জিজ্ঞাসা করলাম, ভাই আর কোন গোলাম আছে কিনা?
ওই মালিক বলতেছে, হুজুর আর আমার জিগায়েন না, আমার কাছে নিষ্কর্মা অকর্মা একটা গোলাম আছে, সে আমার কোনো কাজে আসে না।
ওই মালিক বলতেছে, হুজুর আর আমার জিগায়েন না, আমার কাছে নিষ্কর্মা অকর্মা একটা গোলাম আছে, সে আমার কোনো কাজে আসে না।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, তাকে নিয়ে আসেন তো।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাকে নিয়ে আসেন তো।
তাকে যখন হাজির করা হলো, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, গতকালকে তো তার কেরামতই দেখেছি, তার সম্পর্ক রবের সাথে যেই গভীর, আমাকে তো তাকেই লাগবে।
তাকে যখন হাজির করা হলো, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, গতকালকে তো তার কেরামতি দেখেছি, তার সম্পর্ক রবের সাথে যে গভীর, আমাকে তো তাকেই লাগবে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, ভাই আপনি বলেন তাকে কত টাকা দিয়ে আপনি বিক্রি করে দিবেন?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, ভাই আপনি বলেন তাকে কত টাকা দিয়ে আপনি বিক্রি করে দিবেন?
মালিকের দাঁড়ায় বলে, হুজুর আপনি আমাকে তার দাম জিগায়েন না, এমনি নিয়ে যান, খামাখা নিয়ে যান।
মালিকের দাঁড়ায় বলে, হুজুর আপনি আমাকে তার দাম জিগায়েন না, এমনি নিয়ে যান, খামাখা নিয়ে যান, আমি যে তারে খাওয়াইতেছি, ভরণ পোষণ দিতেছি, এটাই আমার লস হইতেছে।
আমি যে তারে খাওয়াইতেছি, ভরণ পোষণ দিতেছি, এটাই আমার লস হইতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি তো তাকে খামাখা নিব না, আপনি বলেন তাকে কত টাকা দিয়ে ক্রয় করেছেন?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি তো তাকে খামাখা নিব না, আপনি বলেন তাকে কত টাকা দিয়ে ক্রয় করেছেন?
লোকটা দাঁড়ায় বলল, ছয় দেরহাম দিয়ে তাকে আমি ক্রয় করেছি।
লোকটা দাঁড়ায় বলল, ছয় দেরহাম দিয়ে তাকে আমি ক্রয় করেছি।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি পকেটে দেখা ছয় দেরহাম দিয়ে তাকে ক্রয় করে নিয়ে গেলেন খানায় কাবার সামনে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি পকেটে দেখা ছয় দেরহাম দিয়ে তাকে ক্রয় করে নিয়ে গেলেন খানায় কাবার সামনে।
যাইয়া বলল, ভাই আমি আপনাকে আজাদ করে দিলাম।
যাইয়া বলল, ভাই আমি আপনাকে আজাদ করে দিলাম।
তখন ওই লোকটা বলল, হুজুর আমি অসুস্থ মানুষ, আপনি আমাকে কেন ক্রয় করলেন?
তখন ওই লোকটা বলল, হুজুর আমি অসুস্থ মানুষ, আপনি আমাকে কেন ক্রয় করলেন?
কথা বলার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, ভাই আমি তোমাকে আজাদ করে দিলাম, তবে একটা শর্ত হলো তুমি দুই রাকাত নামাজ পড়ে রবের কাছে আমার জন্য দোয়া করবা।
কথা বলার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, ভাই আমি তোমাকে আজাদ করে দিলাম, তবে একটা শর্ত হলো তুমি দুই রাকাত নামাজ পড়ে রবের কাছে আমার জন্য দোয়া করবা।
ওই লোকটা দাঁড়ায় বলল, হুজুর আমি অসুস্থ মানুষ, আমি রবের কাছে কি দোয়া করব?
ওই লোকটা দাঁড়ায় বলল, হুজুর আমি অসুস্থ মানুষ, আমি রবের কাছে কি দোয়া করব?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, গতকালকে যেই ঘটনা আমি দেখলাম, তুমি অসুস্থ মানুষ হতে পারো, তুমি জীর্ণ শীর্ণ হতে পারো, কিন্তু তোমার সাথে রবের যে তাল্লুক আর মা আল্লুক রয়েছে, রবের সাথে যেই সম্পর্ক রয়েছে, যা আমি ভালো করে দেখেছি, ভালো করে বুঝেছি।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, গতকাল যেই ঘটনা আমি দেখলাম, তুমি অসুস্থ মানুষ হতে পারো, তুমি জীর্ণ শীর্ণ হতে পারো, কিন্তু তোমার সাথে রবের যে তাল্লুক আর মাআল্লুক রয়েছে, রবের সাথে যেই সম্পর্ক রয়েছে, যা আমি ভালো করে দেখেছি, ভালো করে বুঝেছি।
আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা শুনে যখন লোকটা অজু করে যখন দুই রাকাত নামাজের জন্য দাঁড়াইলেন, সেজদাতে গিয়ে প্রথম কথাটা এই কথা বললেন, ইয়া আল্লাহ, আপনার সাথে আমার কথাটা এমন ছিল, আপনার সাথে আমার যেই সম্পর্ক, আমি আর আপনি ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানবে না।
আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা শুনে যখন লোকটা ওযু করে যখন দুই রাকাত নামাজের জন্য দাঁড়াইলেন, সেজদাতে গিয়ে প্রথম কথাটা এই কথা বললেন, ইয়া আপনার সাথে আমার কথাটা এমন ছিল, আপনার সাথে আমার যেই সম্পর্ক, আমি আর আপনি ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানবে না।
এখন যেহেতু আব্দুল্লাহ ইবনে মুবারক জেনে গিয়েছে, জমিনে থাকার আর কোনো দরকার নাই।
এখন যেহেতু আব্দুল্লাহ ইবনে মুবারক জেনে গিয়েছে, জমিনে থাকার আর কোনো দরকার নাই।
বারবার যখন এই কথাগুলো বলতে লাগলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, কিছুক্ষণ পরে দেখলাম লোকটা সেজদা অবস্থায় ডান দিকে হেলে পড়ে যায়।
বারবার যখন এই কথাগুলো বলতে লাগলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, কিছুক্ষণ পরে দেখলাম লোকটা সেজদা অবস্থায় ডান দিকে হেলে পড়ে যায়।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, জমিনের মধ্যে যদি কোনো মানুষ বসে বসে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, রব্বুল আলামিনের সাথে তার বন্ধুত্বের একটা সম্পর্ক হয়ে যায়।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, জমিনের মধ্যে যদি কোনো মানুষ বসে বসে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, রব্বুল আলামিনের সাথে তার বন্ধুত্বের একটা সম্পর্ক হয়ে যায়।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই কারণেই তো আমি বলেছি, জমিনের মধ্যে যেই মানুষটা পাঁচ কাজ করবে, মিজান যখন কায়েম হয়ে যাবে তখন দেখা যাবে তার মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই কারণেই তো আমি বলেছি, জমিনের মধ্যে যেই মানুষটা পাঁচ কাজ করবে, মিজান যখন কায়েম হয়ে যাবে তখন দেখা যাবে তার মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে।
চার নম্বরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, জমিনের মানুষ তোমরা যখনই সময় পাইবা বেশি বেশি আল্লাহু আকবার পড়তে থাকবা।
চার নম্বরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, জমিনের মানুষ তোমরা যখনই সময় পাইবা বেশি বেশি আল্লাহু আকবার পড়তে থাকবা।
সাইয়্যিদানা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
সাইয়্যিদানা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হইলেন, মুসলমান হওয়ার পরে দেখেন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন খানায় কাবার পাশে এক দেওয়ালের চিপায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জুহরের নামাজের আজান দিতেছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হইলেন, মুসলমান হওয়ার পরে দেখেন বিশ্বনবী রহমাতুল লিল আলামিন খানায়ে কাবার পাশে এক দেওয়ালের চিপায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জোহরের নামাজের আযান দিতেছে।
সাইয়্যিদানা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো, আপনি কি আসলে সত্য নবী কিনা?
সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আপনি বলেন তো, আপনি কি আসলে সত্য নবী কিনা?
আপনি যে রবের দাওয়াত দিতেছেন সেই রব এক, রবের দাওয়াত যে দিতেছেন আসলে সেই রব কি এক কিনা?
আপনি যে রবের দাওয়াত দিতেছেন সেই রব এক, রবের দাওয়াত যে দিতেছেন আসলে সেই রব কি এক কিনা?
যে কোরআনের দাওয়াত দিতেছেন কোরআন সত্য কিনা?
যে কোরআনের দাওয়াত দিতেছেন কোরআন সত্য কিনা?
নবীজি বলেন, ওমর, তুমি তো এই কথাটা মুসলমান হওয়ার আগে বলা দরকার ছিল, এখন কেন জিজ্ঞাসা করতেছ?
নবীজি বলেন, ওমর, তুমি তো এই কথাটা মুসলমান হওয়ার আগে বলা দরকার ছিল, এখন কেন জিজ্ঞাসা করতেছ?
উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আপনি বলেন যেই কথাগুলো বললাম সবকিছু সত্য কিনা?
উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আপনি বলেন যেই কথাগুলো বললাম সবকিছু সত্য কিনা?
সাইয়্যিদনা হযরত ওমর ফারুকের কথার জবাবে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, প্রতিটা কথা সত্য, আমি শেষ নবী, তার মধ্যে কোনো সন্দেহ নাই, আল্লাহ এক, তাহার মধ্যে কোনো সন্দেহ নাই, যে কোরআনের দাওয়াত দিতেছি কোরআন সত্য, তাহার মধ্যে কোনো সন্দেহ নাই।
সাইয়্যিদনা হযরত ওমর ফারুকের কথার জবাবে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, প্রতিটা কথা সত্য, আমি শেষ নবী, তার মধ্যে কোনো সন্দেহ নাই, আল্লাহ এক, তাহার মধ্যে কোনো সন্দেহ নাই, যে কোরআনের দাওয়াত দিতেছি কোরআন সত্য, তার মধ্যে কোনো সন্দেহ নাই।
সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি সত্য নবী, আল্লাহ এক, এটা সত্য, কোরআনের দাওয়াত দিতেছে এটাও সত্য, ইসলাম সত্য ধর্ম এটাও সত্য, তাহলে রবের নাম চিপাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে হবে কেন?
সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি সত্য নবী, আল্লাহ এক, এটা সত্য, কোরআনের দাওয়াত দিতেছে এটাও সত্য, ইসলাম সত্য ধর্ম এটাও সত্য, তাহলে রবের নাম চিপাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে হবে কেন?
রব্বুল আরশিল কারীম বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
রব্বুল আরশিল কারীম বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
সাইয়্যিদানা হযরত ওমর ফারুক খানায় কাবার সামনে দাঁড়াইয়া যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার উঁচা আওয়াজে বলতেছে, এদিক দিয়ে আবু জাহেল দৌড়ায় আসতেছে।
সাইয়্যিদনা হযরত ওমর ফারুক খানায় কাবার সামনে দাঁড়াইয়া যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার উঁচা আওয়াজে বলতেছে, এদিক দিয়ে আবু জাহেল দৌড়ায় আসতেছে।
দৌড়ায় আইসা যখন দেখে পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত আব ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রবের নাম উঁচা আওয়াজে বলতেছে, দেখেই আবু জাহেল হার্ট ব্রেক ধরছে।
দৌড়ায় আইসা যখন দেখে পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রবের নাম উঁচা আওয়াজে বলতেছে, দেখে আবু জাহেল হার্ট ব্রেক ধরছে।
সাইয়্যিদানা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু জাহেল আইস না কিল্লাই সামনে, ও মক্কার মানুষ, আমি ঘোষণা করতেছি আজকে থেকে রবের নাম উঁচা আওয়াজে হবে।
সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু জাহেল আইস সামনে, ও মক্কার মানুষ, আমি ঘোষণা করতেছি আজকে থেকে রবের নাম উঁচা আওয়াজে হবে।
কেউ যদি তার বিবিকে বিধবা করতে চাও আমার সামনে আসো, কেউ যদি তার সন্তানকে এতিম বানাইতে চাও আমার সামনে আসো, কেউ যদি তার মায়ের বুক খালি করতে চাও তাহলে আমি উমরের সামনে আসো।
কেউ যদি তার বিবিকে বিধবা করতে চাও আমার সামনে আসো, কেউ যদি তার সন্তানকে এতিম বানাইতে চাও আমার সামনে আসো, কেউ যদি তার মায়ের বুক খালি করতে চাও তাহলে আমি উমরের সামনে আসো।
আজকে থেকে আমি ওপেনলি বলতেছি আল্লাহর নাম উঁচা আওয়াজে হবে।
আজকে থেকে আমি ওপেনলি বলতেছি আল্লাহর নাম উঁচা আওয়াজে হবে।
সাইয়্যিদানা হযরত ওমর ফারুককে আল্লাহ এত প্রসিদ্ধ বানাইছে রবের নাম বারবার উঁচা আওয়াজে বলার জন্য।
সাইয়্যিদানা হযরত ওমর ফারুককে আল্লাহ এত প্রসিদ্ধ বানাইছে রবের নাম বারবার উঁচা আওয়াজে বলার জন্য।
পাঁচ নাম্বার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমার শেষ কাজ হলো তুমি যখন দুনিয়া থেকে চলে যাইবা সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যাবে।
পাঁচ নাম্বার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমার শেষ কাজ হলো তুমি যখন দুনিয়া থেকে চলে যাইবা সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যাবে।
পাঁচ নাম্বার কাজটা যদি তুমি করে যেতে পারো, রব্বুল আরশিল কারীম বলেন, পাঁচ নাম্বার কাজ হলো আল ওয়ালাদুস সালিহু ইউতাওয়াফা লিল মারইল মুসলিমি ফায়াহতাসিব।
পাঁচ নাম্বার কাজটা যদি তুমি করে যেতে পারো, রব্বুল আরশিল কারীম বলেন, পাঁচ নাম্বার কাজ হলো আল ওয়ালাদুস সালিহু
তুমি একটা নেক সন্তান দুনিয়াতে রেখে যাও, কবরে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে তুমি আরামসে জিন্দেগি পার করতে পারবা। এই কারণে বলি ভাই, যদি আমি হাসরের ময়দানে মুক্তি পেতে চাই, মিজানের পাল্লাটা ভারী করতে চাই, তাহলে পাঁচ কাজ করতে হবে। প্রথম কাজ হলো জমিনের মধ্যে বসে বসে বেশি বেশি সুবহানাল্লাহ পড়া, দুই নম্বরে আলহামদুলিল্লাহ পড়া, তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া, চার নম্বরে আল্লাহু আকবার বেশি বেশি পড়া, পাঁচ নম্বরে একটা নেক সন্তান জমিনে রেখে যাওয়া। এই পাঁচটা কাজ যদি আমরা করতে পারি, দুনিয়াতে শান্তিতে থাকতে পারবো, আখিরাতে মুক্তি পেয়ে যাব। এই কথা বলে আমি আমার আলোচনাটুকু শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।